তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি কথা বলবো যে যারা Tradingview use করেন, তো Tradingview এর কিছু ইন্ডিকেটর নিয়ে কথা বলবো। ict কনসেপ্টে যারা ট্রেড করেন, অর্থাৎ ict সম্পর্কে যাদের ধারণা আছে, তো তাদের আমি আজকে তিনটা ইন্ডিকেটর দেখাবো। আহ, এই ইন্ডিকেটর গুলা কিন্তু আইসিটির একদম প্রিমিয়াম ইন্ডিকেটর। এই ইন্ডিকেটর গুলা ছাড়া কিন্তু ict অনেকটা জটিল হয়ে যায়। এই ইন্ডিকেটর গুলো যদি আপনার কাছে থাকে, তাহলে কিন্তু আপনি এই ইন্ডিকেটর গুলো দিয়ে আপনার কাজটা অনেক ইজিতে করতে পারেন, ঠিক আছে? তো আমি আজকে এই তিনটা ইন্ডিকেটর দেখাবো, যে একটা হচ্ছে সেশন ইন্ডিকেটর, একটা হচ্ছে ম্যাক্রো, আর একটা হচ্ছে যে আপনার ফিবোনাচি। এই তিনটা ইন্ডিকেটর দেখাবো। তো এই তিনটা ইন্ডিকেটর থাকলে আপনার কাজটা কিন্তু অনেক ইজি হয়ে যাবে। আমি দেখাবো যে আপনারা কি কিভাবে কাজগুলো ইজি করবেন। তো এই যে আমার এখানে দেখেন যে আমার দুইটা ইন্ডিকেটর এখানে অন করা আছে। তো দেখেন যে আমার যে সেশন ইন্ডিকেটরটা আছে, আমি যদি এখানে অফ করে দিই, দুইটাই যদি অফ করে দিই, আমার চার্টটা দেখেন যে এখন কিন্তু চার্টটা আমার পুরো ফাঁকা, এখানে কিছু দেখা যাচ্ছে না। সেশন কখন থেকে শুরু হবে, এশিয়ান সেশন কখন থেকে লন্ডন সেশন চালু হবে এবং কখন থেকে নিউ ইয়র্ক সেশন চালু হবে, তো তার উপর ডিপেন্ড করে কিন্তু আমরা এন্ট্রি নেই। তো ict যারা স্টুডেন্ট এবং ict সম্পর্কে যাদের ধারণা আছে, তারা কিন্তু জানেন যে সেশন ইন্ডিকেটরটা আমাদের জন্য অনেকটাই ইম্পর্টেন্ট। তো যারা নতুন এখানে, তারা যারা জানেন না সেশন ইন্ডিকেটর, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে আপনার কাছে কোন ইন্ডিকেটরটা সবচেয়ে ভালো লাগবে। তো আমি প্রথমে এই যে সেশন ইন্ডিকেটর অন করতে অন করতেছি। তো এইখানে এই সেশন ইন্ডিকেটরটা অন করার পর দেখেন যে আমার এখানে এশিয়ানটা দেখাচ্ছি, লন্ডন এবং নিউ ইয়র্ক, এবং আমি এই silver bullet যে টাইমটা আছে, টাইম জোন, সেখানে দেখেন যে সিলভার বুলেটের টাইমটাও কিন্তু আমি এখানে সিলেক্ট করে রাখছি। তো আপনি চাইলে যদি সিলভার বুলেটে এন্ট্রি করেন, সিলভার বুলেটের যে টাইম জোনটা আছে সেই টাইম জোনটারেও কিন্তু আপনি মার্কিং করে রাখতে পারেন যে এই টাইম জোনটার মধ্যে কিন্তু আমার silver bullet এন্ট্রিগুলো আমাকে দেবে। তো এই যে আমার এশিয়ান সেশন, লন্ডন সেশন এবং নিউ ইয়র্ক সেশন। তো এশিয়ান সেশন, লন্ডন সেশন এবং নিউ ইয়র্ক সেশন এগুলো কিন্তু কাস্টমাইজ করা যায়, এগুলো কিন্তু আপনাকে কাস্টমাইজ করে নিতে হবে, কারণ এশিয়ান সেশন, লন্ডন সেশন ছাড়াও আরো কিন্তু এটা টাইমটা কিন্তু আপনাকে কাস্টমাইজ করে নিতে হবে। তো আমি দেখাই দিচ্ছি যে এই টাইমটা কিভাবে আপনি কাস্টমাইজ করে নেবেন। আমি সেটিংসে চলে যাচ্ছি। সেশন ইন্ডিকেটরে আপনি জাস্ট কোথায় যাবেন, সেটিংসে চলে যাবেন। সেটিংসে এসে ইনপুটসে চলে আসবেন। ইনপুটসে আসার পর আমার এইখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে কোথায় কোথায় আপনারা মার্কিং করে রাখবেন। যেমন এশিয়ান সেশনে আপনার যে টাইম জোনটা আছে সেই টাইম জোনটা আপনি চেঞ্জ করে দেবেন তেইশটা থেকে চারটে পাঁচ, এটা করে দেবেন। তারপরে আপনি যদি সিলভার বুলেটে রাখতে চান তো সিলভার বুলেটে চোদ্দটা তিরিশ থেকে সতেরোটার মধ্যে রাখবেন, তাহলে কিন্তু সিলভার বুলেটের টাইমটা এখানে শো করাবে। তারপরে আপনি হচ্ছে যে এইখানে silver bullet গেল, দেন এশিয়ান গেল, তারপরে উপরের দিকে দেখেন লন্ডন সেশন, লন্ডন সেশনে সাতটা থেকে বারোটা পাঁচ এবং নিউ ইয়র্ক সেশন বারোটা থেকে বাইশটা। তো এইটা করে দেবেন, দিলে কিন্তু আপনার ঠিক আমার যে চ্যাটটা আছে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে একটা স্ক্রিনশট নিতে পারেন, এশিয়ান, নিউ ইয়র্ক, ওকে, এই তিনটার একটা স্ক্রিনশট নিতে পারেন। দেন silver bullet টাও কিন্তু নিতে পারেন। তো এটার স্ক্রিনশট নিয়ে নিলে আপনি পরবর্তীতে এটা সেটিংসটা ঠিক করে নেবেন। তো এই লাক্স অ্যালগো লাক্স অ্যালগো সেশনটা আপনি কিভাবে পাবেন, আপনি এখানে ইন্ডিকেটর সেকশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই যে সেশন সেশন লাক্স অ্যালগো, ঠিক আছে, এই যে লাক্স অ্যালগো সেশন, এইটা এইটাতে আপনারা জাস্ট আমার এখানে ফেভারিটে রাখা আছে, যার কারণে আমার চলে আসছে। তো আপনারাও কিন্তু এই ফেভারিটে রেখে দিবেন, যখন তখন আপনারা এটা সেটিং করে নিতে পারবেন। লাক্স অ্যালগো ক্লিক করলে এটা কিন্তু আপনার বসে যাবে। তো এইটা হচ্ছে যে এইটা একটা ইন্ডিকেটর গেল। দেন সেকেন্ড যে ইন্ডিকেটরটা সেটা হচ্ছে, আমি এটা এখন অফ করে দিই, ওকে। তারপরে আছে ম্যাক্রোস, ম্যাক্রো যে ইন্ডিকেটরটা আছে সেটা কিন্তু আপনি এখান থেকে সেটিং করে নিতে পারেন। তো ম্যাক্রোতে আপনারা চার টাইমে, পাঁচ টাইমে, ছয় টাইমে দেখেন যে ম্যাক্রো কিন্তু আমার অটোমেটিক দেখাচ্ছে। যে আপনারা যদি ম্যাক্রো সম্বন্ধে আপনাদের ধারণা থাকে যে ম্যাক্রোতে আপনি কিভাবে ট্রেড করবেন, বা ট্রেড করতে যদি আপনি না জেনে থাকেন, অবশ্যই ম্যাক্রোতে কিভাবে ট্রেড করতে হয় আমি সেটার ভিডিও আপনাদেরকে নিয়ে আসবো। তার জন্য অবশ্যই আমার কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, এবং আমার এই ভিডিওটাতে যদি একশো লাইক এবং এক হাজার ভিউজ আসে, দেন আমি কিন্তু ম্যাক্রোস কিভাবে ইউজ করবেন সেটার ভিডিও দিব। আর যদি আপনার এখানে পাঁচশো যদি লাইক আসে আমার এই ভিডিওতে এবং যদি পাঁচ হাজার ভিউজ আসে, দেন আমি সেশনে আপনারা কিভাবে এন্ট্রি নেবেন, কোন বেসিসে আপনি এন্ট্রি নিতে পারেন, সেই ভিডিওটাও কিন্তু আমি এখানে রিভিল করবো আপনাদের সামনে। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন সবার সাথে, যাতে সবার কাছে পৌঁছায় এবং তাড়াতাড়ি আমার ক্রাইটেরিয়াগুলো ফিল আপ হয়। তো এইখানে দেখেন যে ম্যাক্রোস দেখাচ্ছে এই যে টাইম জোনের মধ্যে আটটা পঞ্চাশ থেকে নয়টা পঞ্চাশ, বাট এখানে জাস্ট সবগুলো এই আটটা পঞ্চাশ থেকে নয়টা পঞ্চাশই দেখায়, বাট এখানে টাইম জোন আছে। তো আমি টাইম জোনটা দেখাই দিচ্ছি আপনাকে। সেটিংসে চলে যাবেন, সেটিংসে যাওয়ার পর এখানে এই যে লন্ডন ডেলাইট সেভিং টাইম এইটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর নিচের দিকে চলে আসবেন, যে New York daylight saving time এইটাও ক্লিক করে দেবেন। তারপরে এখানে টাইমটা দেখেন আটটা পঞ্চাশ থেকে নয়টা দশ, তারপরে নয়টা পঞ্চাশ থেকে দশটায় দশ, দশটায় পঞ্চাশ থেকে এগারোটা দশ, এগারোটা পঞ্চাশ থেকে বারোটা দশ এবং তেরোটা পঞ্চাশ থেকে তেরোটা চল্লিশ, পনেরোটা পনেরো থেকে পনেরোটা পঁয়তাল্লিশ। এটা আপনারা নিয়ে নেবেন এবং আপনারা এখান থেকে কিন্তু স্ক্রিনশট নিতে পারেন। আমি স্ক্রিনশটের জন্য দেখাচ্ছি, হ্যাঁ আপনারা এখন থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেন, দেন হ্যাঁ এখন থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিলে কিন্তু আপনার পরবর্তীতে নিজে নিজে সেট আপ করে নিতে পারবেন। তো এই ছিল দুইটা ইন্ডিকেটর। এবং আমি নেক্সট যেটা ইন্ডিকেটর দেখাবো আপনাদের হচ্ছে যে আরেকটা ইন্ডিকেটর, এটা হচ্ছে যে ফিবোনাচি। তো আর আসলে ict তে ict যারা স্টুডেন্ট আছে তারা ফিবোনাচি কিভাবে ইউজ করে, তো এই ফিবোনাচি ইউজটা আমি দেখাই দেবো এবং তার সেটিংস গুলো আমি আপনাদেরকে দেখাই দেবো। তো এই ভিডিওটা কিন্তু আপনার যারা ict তে ইন্টারেস্টেড এবং যারা ict কনসেপ্ট সম্বন্ধে ধারণা আছে তারা কিন্তু অনেকটাই হেল্পফুল হবে, এবং যারা ict সম্বন্ধে জানতে চান তারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, তাহলে আমি ict র যে ভিডিওগুলো আছে ডে বাই ডে আমি সেই ভিডিওগুলো কিন্তু নিয়ে আসবো আপনাদের জন্য। তো এখানে দেখেন ict যে কনসেপ্টের আমি দেখাচ্ছি, তো আপনারা দেখেন যে এখানে ict যে concept zero five zero five six one এবং zero point seven zero five, তারপরে জিরো পয়েন্ট সেভেন নাইন, তারপরে উপরের দিকে দেখেন হচ্ছে যে zero minus two seven six two এবং ওয়ান। তো এইটা আপনারা সিলেক্ট করে নিতে পারেন। তো এইটা কিভাবে সেটিং করবেন, আপনারা গিয়ে জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর সেটিংসে যাবেন। সেটিংসে যায় কিন্তু আপনারা এই যে এই সেটিংসটা আপনার স্ক্রিনশট নিতে পারেন, এই সেটিংসটা আপনার দিয়ে দিলে এটা হয়ে যাবে। তো ফিবোনাচি আসলে কিভাবে ইউজ করতে হয়, এই যে এই সেটিংসটা দেখলেই শুধু হবে না, কিভাবে ইউজ করবেন সেই ইউজটা যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে কিন্তু কমেন্টে জানাবেন যে ফিবোনাচি কিভাবে ইউজ করতে হয় এবং ফিবোনাচি বেসিসে আমরা কিভাবে ট্রেড করতে পারি, সেটারও একটা ভিডিও আমি কিন্তু ডেডিকেটেড আলাদা একটা ভিডিও আপনাদের জন্য দিব। আজকে যা শুধু এই তিনটা ইন্ডিকেটর সম্পর্কে আপনাদেরকে ধারণা দিলাম। ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।